রবিবার মানে সবার কাছে হয়তো ছুটির দিন, আর আমার কাছে ভীষণই ব্যস্তময় একটা দিন, কারণ গুচ্ছে কাজের দিন যে সেদিন সব কিছু ডিপ ক্লিনিং করা, তারপরে রান্নার আইটেমও সেদিন অনেকটা বেড়ে যায়। তো যাই হোক, আমার কর্তামশাই ঘুম থেকে উঠে লেবু জল খেয়ে উনি বাজার চলে গেছেন। এবার আমিও ফ্রেশ হয়ে দেখো কাজকর্ম করছি, কারণ পোস্ত ঘুমোচ্ছে তাই। এবার বিছানাটাকে একটু গুছিয়ে নিলাম যতটা পারলাম, তারপরে তো উঠলে পরে একদম ভালো করে গুছিয়ে নেব। তারপর ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলাম ভালো করে মুছে নিয়ে, তারপরে আমার খাটটা মুছে নিয়েছি, মুছে নিয়ে মাসি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিল। তারপরে তো আমি বাসি নাইটিটা ছেড়ে নিয়ে রান্নাঘরে চলে গেছিলাম। রান্নাঘরে গিয়ে মুসুরির ডালটা বসিয়ে দিয়েছি প্রথমে, তারপরে বানাবো হচ্ছে সুজির উপমা, মানে ওই ঝাল সুজি আর কি, সবজি দিয়ে। আমার কাছে বেশি সবজি ছিল না বলে আমি আলু, গাজর আর পেঁয়াজ দিয়েই করেছি। তো প্রথমে এই খোলা কড়াইয়ে ড্রাই রোস্ট করে নিলাম সুজিটাকে, তারপরে বাদামটা ভেজে নিলাম, সাদা তেলের মধ্যেই করেছি। বাদামটা ভেজে নিয়ে তার মধ্যে আলু, গাজর আর পেঁয়াজটা ভেজে নিলাম। ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে লবণ আর চিনি দিয়ে তারপর সুজিটাকে একটু হালকা নেড়ে সেটার মধ্যে জল দিয়ে দিলাম। আমার জলটা একটু বেশি হয়ে গেছিলো বলে এরকম গায়ে লেগেছিলো, আদারওয়াইজ ঝরঝরাই হয়। তারপর এদিকে মাংসটাও বসিয়ে দিয়েছি আলু ভাজতে। আর এদিকে দেখো আমি পোস্তকে খাওয়াচ্ছি আর আমার কর্তামশাই আমাকে খাইয়ে দিচ্ছে। এদিকে ডালটাও ফুটে এসছে, আর আমার অবস্থাটা একবার দেখো জাস্ট কী অবস্থা গরমে। তারপরে তো মাংসগুলোকে ভেজে নিয়ে আমি এভাবেই রান্না করি অ্যাকচুয়ালি। পেঁয়াজ টেঁয়াজগুলো ভেজে তারপরে মাংসটা দিয়ে দিলাম। আর খালি দেখবে আমি কতবার শুধু হাত ধুচ্ছি সেটা শুধু একবার দেখবে, মানে আমার কতটা ওসিডি আছে সেটা জাস্ট একবার দেখো। সব মশলাগুলো দিয়ে টমেটো দিয়ে ভালো করে সেটাকে মাখিয়ে নিয়ে এবার কষাবো। অনেকক্ষণ কষানোর পর এই দেখো দারুণ হয়েছিল খেতে। আমি নিজে রান্না বলে বলছি না, আমার নিজেরই দারুণ লেগেছিলো কালকে। আর কর্তামশাইয়ের কাছ থেকে রিভিউ তোমরা পেয়েই যাবে ভিডিওতে। তারপরে আমার পোস্তর জন্য হচ্ছে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর তারপরে স্নান টান করে আমি একটু বসেছিলাম, আর পোস্ত ঘুমোচ্ছিল। এই দেখো মেনুতে ছিল ডাল, ভাত আর ভেন্ডি ভাজা। তো উনি বলেছিলেন ভালোই হয়েছে। তারপর সন্ধ্যেবেলা মা এসেছিলো, মাকে একটা ডিমের অমলেট করে দিলাম, রুটি দিয়ে খাচ্ছিলো। আমি খেয়েছিলাম চা আর মুড়ি মাখা। আর রাতে হয়েছিল পরোটা আর চিকেন। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লেগে থাকলে আমার পেজটাকে ফলো করে দিও।